নারায়ণগঞ্জ কালিবাজারের সবচেয়ে বড় বোরখার দোকান, যেখানে আপনারা দুবাইয়ের সব অরিজিনাল বোরখার কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও পার্টি বোরখা, আবায়া, ব্রাইডাল, নন ব্রাইডাল সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন এই শপে, সাথে থাকছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ কালিবাজারের সবচেয়ে বড় এবং ফেমাস বোরখার শপ জাসফাতে, যেটা লোকেশন একদমই ইজি, নারায়ণগঞ্জ কালীবাজার জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে জেএস টাওয়ারের ফার্স্ট ফ্লোরেই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন জাসফার এই শপটি। সো শপে আসলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর সুন্দর বোরখা এখানে শোকেজিং করা আছে অ্যান্ড প্রত্যেকটা বোরখাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। অ্যান্ড কোন বোরখার উপর আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখতে হবে। সো ফার্স্টে যে বোরখাটা দেখাচ্ছে এটা নিউলি অ্যারাইভাল, এত বেশি সুন্দর, এটার প্রত্যেকটা কালার মাথা নষ্ট। আপনারা অনলাইনের মাধ্যমেও কেনাকাটা করতে পারবেন, অল ওভার বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর আপনার স্ক্রিনে একটা নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে কিন্তু শপেও চলে আসতে পারেন। যারা নারায়ণগঞ্জের আছেন তারা মাস্ট একবার শপটা ভিজিট করেন। সো দেখেন বোরখার কালেকশনগুলো কি পরিমাণ সুন্দর, প্রতিটা কালার। অ্যান্ড এইটা দেখেন কি সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে একদম জারদৌসি কাজ করা আছে, গর্জিয়াসের মধ্যে খুবই সুন্দর। যে কোনো পার্টিতে যে কোনো প্রোগ্রামে আপনারা পরতে পারবেন, এত বেশি সুন্দর। আর বোরখার কোয়ালিটি আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। এখানে আপনারা কিন্তু সব ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন, সিম্পল, গর্জিয়াস। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু জাসফাতেই সবচেয়ে রিজনেবল প্রাইসে বোরখা পেয়ে যাবেন, কারণ জেএস টাওয়ারের ওনারেরই হচ্ছে এই JASFA শপটি। সো আপনারা কিন্তু এখানেই সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, এর থেকে কমে আর কোথাও পাবেন না। সো তাদের বোরখার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা জাস্ট হচ্ছে আসবেন, কেনাকাটা করবেন অ্যান্ড স্টক আউট হওয়ার আগেই কিন্তু নিয়ে নিতে হবে। স্টক আউট হয়ে গেলে কিন্তু আপনারা আর পাবেন না এই বোরখাগুলো। সো অবশ্যই অবশ্যই যাদের যেটা ভালো লাগতেছে দ্রুত নেওয়ার জন্য চলে আসতে হবে শপে, অথবা অনলাইনের মাধ্যমেও কেনাকাটা করতে পারেন। সো এখন আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলোর উপর কিন্তু আপনারা পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে যতগুলো বোরখা আছে সবগুলাই কিন্তু পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে। সো এখানে দেখেন ব্ল্যাক কালার, দেন আবায়া, দেন এখানে আরো সুন্দর সুন্দর কালারের কিন্তু বোরখা আছে। অ্যান্ড এটা হচ্ছে তাদের ট্রায়াল রুম, এখানে আপনারা কিন্তু ট্রায়াল দিয়ে তারপর হচ্ছে বোরখা নিতে পারবেন। অ্যান্ড এখানে আরো সুন্দর সুন্দর কিছু ডিজাইনের বোরখা আছে। সো এটা হচ্ছে তাদের নিচের ফ্লোরটা, উপরেও কিন্তু আপনারা বোরখার আরো একটি ফ্লোর পেয়ে যাচ্ছেন। এজন্যই আমি আপনাদেরকে বললাম যেটা কালীবাজারের মধ্যে সবচেয়ে সবচেয়ে বড় একটি শপ হচ্ছে বোরখার এই JASFA শপটি, যেখানে আপনারা হিউজ হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড সব থেকে হাইপড কিন্তু বোরখার জন্য তাদের এই শপটি, যেখানে মানুষ কেনাকাটা করতে আসে সব সময়। তো এখানে হচ্ছে গর্জিয়াস যে আবায়াগুলো আছে সেগুলো দেখতেছিলাম, এগুলো কিন্তু অ্যাজ এ ব্রাইড হিসেবেও আপনি পরতে পারবেন। চাইলে কিন্তু যে কোনো পার্টিতে আপনি যদি গর্জিয়াস লুকে যেতে চান তাহলে এই আবায়াগুলো ক্যারি করতে পারেন। এছাড়াও কিন্তু আরো সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে এলিগেন্ট কিছু বোরখার কালেকশন এখানে আছে। জাস্ট দেখেন কাজের ফিনিশিং কতটা সুন্দর। তাদের এই শপে কিন্তু আপনারা দুবাইয়ের অরিজিনাল সব বোরখার কালেকশন পেয়ে যাচ্ছেন, যেগুলো তারা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসে। কিছু বোরখা আছে যেগুলো একদম দুবাই থেকে তারা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসছে।
সো এখানে দেখেন কত রকমের ডিজাইন আছে, আমরা কিন্তু সব আসলে দেখানো পসিবল না আমাদের একটা ভিডিওতে। সো আপনারা অবশ্যই সব ভিজিট করেন। আপনারা ব্ল্যাকের মধ্যেও কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাচ্ছেন, যারা ব্ল্যাক বোরখা পরতে পছন্দ করেন তাদের জন্য আছে। দেন নুডিশের মধ্যে আরো অনেক কালার আছে অ্যান্ড এখানে কিন্তু টু পিসও আছে। যারা একটু কর্সেট পরতে পছন্দ করেন এখানে কিন্তু লং প্যাটার্নের কর্সেট আছে, যেগুলো সালোয়ার সহ থাকবে টু পিস, যেটা কালারগুলোও কিন্তু বেশ সুন্দর অ্যান্ড ডিজাইনও দেখতে পারতেছেন কতটা সুন্দর। অ্যান্ড এছাড়াও কিন্তু আপনারা এই শর্ট ক্যাপগুলোও কিন্তু এখানে অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন, প্রায় আমি বলবো বিশ থেকে ত্রিশটার মতো কালার অ্যাভেলেবেল আছে। সো আপনারা অবশ্যই এই ক্যাপগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, যে কোনো নর্মাল ড্রেসের উপর ক্যাপটা ক্যারি করলে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে। অ্যান্ড এই বোরখাটা আমার এত বেশি ভালো লাগছে, একদম স্নিগ্ধ একটা কালার, অফ হোয়াইট কালার। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই বোরখাগুলো দেখতে পারেন, অনেক বেশি সুন্দর। এটা ডিজাইনটা এত স্মুথ আর পরার পর এত বেশি সুন্দর লাগতেছিল। সো এটার মধ্যে আরো অনেক কালার আছে। দেন এই বোরখাটাও কিন্তু অনেক সুন্দর, ডলের যেই বোরখাটা, এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো প্রত্যেকটাই সুন্দর। অ্যান্ড এই নতুন ডিজাইনের বোরখাটা আমার কাছে খুব ভালো লাগছে, কোটি স্টাইলের, যেটা পার্পল কালারটাও সুন্দর, নুড কালারটাও সুন্দর। সো আপনারা কেউ মিস করবেন না, দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে কিছু বোরখার উপর, ওগুলা নিতেও আপনারা চলে আসতে পারেন জাসফাতে। অ্যান্ড এগুলা কিন্তু স্টক আউট হওয়ার আগেই নিয়ে নিতে হবে, আপনারা অবশ্যই শপে চলে আসেন। অ্যান্ড বোরখা দেখতে দেখতে না এই বোরখাটা আমার কাছে বেশ ভালো লাগছে, শর্ট স্লিভের আবায়াটা, যেটা যে কোনো ট্যুরে পরা যাবে। সো আপনারা অবশ্যই JASFA শপটি ভিজিট করেন অথবা অনলাইনেও কেনাকাটা করতে পারেন। বাই।